মাসি গোপুর কোলে নিচ্ছে, তুই গোপুর নিয়েছিস কেন? কে দিচ্ছে? ও আরামসে সোফার উপরে বসে ঘুমাচ্ছিল, দরজা দিয়ে দিয়েছে। দেখ সোনা, কি ঠান্ডা না ঘরে? তোমার আর বেরোতে যাচ্ছে না, ঘরে আটকে দিয়েছে দিদুন। দিদুন নাকি দুষ্টু? হ্যাঁ, দিদুন এত দুষ্টু কেন?
দাঁড়া, এখন দাঁড়া, এখন দাঁড়া। এটা হচ্ছে চিড়িয়াখানার বাঘ, আর এই হচ্ছে সব সদস্য দর্শক।
দর্শক, হ্যাঁ, চিড়িয়াখানায় বাঘ দেখ।
হ্যাঁ, জানলা দিয়ে দেখছে, বাঘরা দেখছে।
হাই হাই,
এই যে ফ্রি টিকিট, টিকিট লাগবে না, এই টাকা লাগবে না টিকিট কাটতে, ফ্রি দেখতে পারবা। যার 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 এরম হচ্ছে কি, যার যার এরকম চিড়িয়াখানার বাঘ দেখার ইচ্ছা আছে আমাদের চলে আসো।
দেখি
ওই দরজা বন্ধ, দরজা বন্ধ।
এই বাঘ, এই বাঘ, তোর নাম বাঘ, তোর নাম বাঘ। হ্যাঁ, এই বাঘ, চিড়িয়াখানার বাঘ, এই
মামা, তুমি বাঘ বলছো?
দরজা দিয়ে দিয়েছি,
বাঘ।
ও মার দিকে তাকিয়ে আছে, ভাবছে কি হলো, আমি তো ঘুমাচ্ছিলাম, দরজা কেন দিল?
দরজা দিয়ে দিয়েছি।
টাটা টাটা টাটা।
সোফায় উঠে ঘুমাচ্ছে, দরজাটা দেখাইছে, দরজার কাছে।
ব্যায়াম করছে, যোগা।
খুলবো না,
এক খুলে দাও, খুলে দাও।
খুলবো না, চলে যাচ্ছি।
ঘরের মধ্যে কে রে? ঘরের মধ্যে কে? বাইরে বেরিয়ে আসছে। তুমি নিয়ে কেন?
কি কি
এবার বাইরে নিয়ে চলো, দরজা দিয়ে দিয়েছে যেমন।
কি হয়েছে? কি হয়েছে?
পাপা, এটা কে?
এই যে, এই যে, এটা কে? এটা কে?
এটা কে? মাসির কোলে কে বসে রয়েছে? যা, মাসি আর তোমার কোলে নেবে না, আর কোলে নেবে না তোমার। বসো। আমা, এটা কে? এ মাসি কার কোলে নিয়েছে? গোপুর কোলে নিয়েছে? হ্যাঁ, তুমি আমার ওই সবে না হয় সব। গপু, সকাল সকাল ঘুম থেকে উঠে মাসির কোলে বসে আছো? হ্যাঁ, তোমার সকালে কিছু খেতে দিয়েছে মাসি? এ শোনু, আর যা, তোরে আর আদর করবে না, যা, আর আদর করবে না তোর। ভালো হয়েছে। হুম।